আসসালামু আলাইকুম। রায়হান রাফি তমা মির্জা আর আফরান নিশোকে নিয়ে ওসিয়ত এক নামে একটি সিনেমা বানানোর ঘোষণা করেছিল এবং সেটি প্রযোজনা প্রতিষ্ঠান ছিল শাহরিয়ার শাকিব। এবং সেই ওসিয়ত সিনেমাটা রোজার ঈদে, আগামী রোজার ঈদে মুক্তি দেওয়ার কথা ছিল এবং পরের ঈদে, কুরবানির ঈদে তুফান টু মুক্তি দেওয়ার কথা ছিল। তো পরবর্তী সময়ে অনেক কিছু ঘটে গেছে, ছাত্র আন্দোলন হয়েছে, পাঁচই আগস্ট এসেছে, এরপরে ওসি তুফান দুইয়ের জন্য অনেক বড় প্ল্যানিং হয়েছে, বিভিন্ন দেশে শুটিং হবে এবং সময় বেশি লাগবে, সবকিছু মিলিয়ে তুফান টু এর পরিকল্পনাটা অনেক বড়। সেই জায়গা থেকে প্রযোজনা প্রতিষ্ঠান চিন্তা করলো যে তুফান টুটা একটু পরে, মানে সময় নিয়ে কাজটা করবে। রায়হান রাফিও একটা ঘোষণা এরকম বলেছিল যে তুফান টু এত তাড়াতাড়ি সে হয়তো দিতে পারবে না, একটু সময় লাগবে। শাকিব খানও একটা ইন্টারভিউতে বলেছে যে প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে সে এরকমই শুনেছে যে দুই হাজার ছাব্বিশে আগে তুফান টু হচ্ছে না। যদিও রায়হান রাফি সম্প্রতি একটা স্ট্যাটাসে বলে বসেছে আগামী রোজার ঈদে জিতকে নিয়ে লায়ন আর কোরবানির ঈদে শাকিবকে নিয়ে তুফান। জানি না রায়হান রাফি কোন ভিত্তিতে এটা বলেছে, তবে দর্শক বা মানুষ মনে করছে যে যেহেতু তিনি জিতকে নিয়ে লায়ন বানাচ্ছে, সাকিবিয়ানদেরকে সন্তুষ্ট করার জন্য এই ধরনের একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন যাতে সাকিবিয়ানরা তার উপরে খেপে না যায়, এই জন্য শাকিব খানের নামটা সে ব্যবহার করেছে। ঘটনার সত্যতা এর এ পর্যন্ত এটাই, এর বাইরে আর কিছু পাওয়া যাচ্ছে না খোঁজ খবর। তো ওইদিকে তমা মির্জার সঙ্গে যে আফরান নিশোকে নিয়ে ওসিয়ত বানানোর ঘোষণা দিয়েছিলেন, তো সেটার প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। এক হচ্ছে বললাম ছাত্র আন্দোলন, দুই হচ্ছে ছাত্র আন্দোলন পরবর্তী সময়ে অনেক নেতা, আমলা এবং পয়সাওয়ালা ব্যক্তিরা বাংলাদেশ ত্যাগ করেছে বা এখন গা ঢাকা দিয়ে আছে। তো একটা আর্থিক সংকট তো হয়েছেই। কোন জটিলতার কারণে ওসিয়তটা পিছিয়ে গেল, লায়নটা এগিয়ে আসলো, এটা এখনো জানা যায় নাই। তবে জটিলতা একটা হয়েছে, এটা স্বাভাবিক। এই জটিলতা কোথায় গিয়ে ঠেকে সেটা এখন কল্পনাতীত। আদৌ ওসিয়ত সিনেমাটার শুটিং হবে কিনা সেটাও ভাবতে হবে, কারণ ওসিয়তের নায়িকা হচ্ছিল তমা মির্জা। তমা মির্জার সঙ্গে সম্প্রতিকালে রায়হান রাফির একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। যে প্রেমটা তাদের ভিতরে ছিল সেই প্রেমটা এখন আর নাই। সেই প্রেমের জায়গায় শুধু বন্ধুত্ব নামের একটা সাইনবোর্ড ঝুলে আছে, যেটা তমা মির্জার বক্তব্য এবং রায়হান রাফির বক্তব্য বিভিন্ন ইন্টারভিউতে স্পষ্ট।
রায়হান রাফিও স্বীকার করেছে যে আগের সেই জিনিসটা নাই, শুধু বন্ধুত্বটা আছে। আর তমা মির্জাও বলেছে যে যেখানে সেই সম্পর্ক নাই সেখানে কাজ করারও কোনো কারণ নাই, সেই কমফোর্ট জোনটা যেখানে নাই, মানে ভালোবাসার সম্পর্কটা চলে গেলে সেখানে আর কাজ করার কোনো লজিক থাকে না। তো তাদের এই কথাবার্তা থেকে বোঝা যায় যে তাদের মধ্যে সম্পর্কটা ভালো যাচ্ছে না। এদিকে আবার রায়হান রাফি একটা ওয়েব সিরিজ বানানোর প্ল্যান করেছিল, করেছিল মানে করেছে ব্ল্যাক মানি, সেখানে জাহিদ হাসান থাকছেন। তো সেই ওয়েব সিরিজে তানজিন তিশা ইনক্লুডেড আছে, তানজিন তিশা থাকছেন, এরকম বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে। তো সেই জায়গা থেকে অনেকে ভাবছিলেন যে রাফি বোধ হয় তোমার থেকে নজর ফিরিয়ে তিশার দিকে নজর দিয়েছেন, কারণ তানজিন তিশাও এখন সিঙ্গেল আছেন। সম্প্রতি তানজিন তিশার সঙ্গে আমাদের ছোট পর্দার আরেক নায়ক ফারহান, মুশফিক ফারহানের একটা ব্রেকআপ হয় এবং সেটা নিয়ে অনেক কাণ্ড হয়েছে, সেটা সবাই জানেন, একটা ভিডিও লিক হয়েছে। যাই হোক, তো তানজিন তিশা যেহেতু এখন সিঙ্গেল আছেন, রায়হান রাফি মিঙ্গেল হতে দোষ কি তানজিন তিশার সঙ্গে? তো যেহেতু এই খবরটা চাওয়ার হয়েছে এবং এই চর্চাটাও কিছুদিন চলছিল যে তানজিন তিশা রায়হান রাফির পরবর্তী গার্লফ্রেন্ড এবং ব্ল্যাক মানিতে তানজিন তিশা থাকছেন, প্রথম আলো একটা চমকপ্রদ সংবাদ দিল, সেটি হলো যে আজকে শনিবারে একটি হোটেলে এই ব্ল্যাক মানির একটা শিল্পী পরিচিতি হবে এবং সেখানে তানজিন তিশার পরিবর্তে পূজা চেরিকে পরিচয় করিয়ে দেওয়া হবে। অর্থাৎ ব্ল্যাক মানিতে তানজিন তিশা থাকছেন না, পূজা চেরি থাকছেন। তাহলে তানজিন তিশার সঙ্গে রায়হান রাফির যা যা আলোচিত হয়েছে সবই কি গুজব, নাকি তানজিন তিশাকে ব্ল্যাক মানিতে অফ করে দিয়ে তাকে অন্য কোনো প্রজেক্টের জন্য রেখে দিয়েছে? যেমন ধরেন লায়ন, লায়নের নায়িকা কে হচ্ছে এখন কিন্তু জানানো হয়। তো লায়নে যদি তানজিন তিশাকে নেওয়া হয় তাহলে ব্ল্যাক মানিতে পূজা চেরিকে নেওয়া হলো। আবার পূজা চেরির সঙ্গে রায়হান রাফির দীর্ঘদিন পরে কাজ হচ্ছে, সেই দহনের পরে কি আর কাজ করেছে কিনা আমি শিওর। শুরু করেছিল রায়হান রাফি পূজা চেরিকে দিয়ে, তারপরে দহন করলো, তারপরে আর দীর্ঘ একটা গ্যাপ রায়হান রাফির সঙ্গে পূজা চেরিকে আর দেখা যাচ্ছিল না। তো পূজা চেরি একটি সম্ভাবনাময় উঠতি নায়িকা এবং রায়হান রাফির কাছে তার যে এক্সপ্লোর হয় যতটা, তার অ্যাক্টিং, তার ক্যারেক্টার অন্য কোনো জায়গায় তাকে অতটা এক্সপ্লোর করতে পারে না হয়তো অনেকে, বা সেই লেভেলে পূজা চেরিকে অন্য কোনো সিনেমায় ওই আবির্ভাবটা এখনো পর্যন্ত পাওয়া যায় না, পুরাবন দুয়ে যেরকম পাওয়া গেছে বা দহনে যেরকম পাওয়া গেছে। তো প্রথম আলোর কথা মতো যদি পূজা চেরি ব্ল্যাক মানিতে নায়িকা কাস্টিংয়ে থাকে, তাহলে লায়নের নায়িকা কে হচ্ছে? লায়নের নায়িকা তাহলে কি tanjintisha হচ্ছে? হইতে পারে, অসম্ভব কিছু না, কারণ জিৎ যেহেতু ওই দেশ থেকে নায়ক নেওয়া হয়েছে, নায়িকা জিতের নায়িকা বাংলাদেশ থেকে নেওয়া হতে পারে। আবার শরীফুল রাজকে এই দেশ থেকে নেওয়া হয়েছে, শরীফুল রাজের জন্য আবার ওই দেশ থেকে একটা নায়িকা নেওয়া হতে পারে। সেই ক্ষেত্রে ইধিকা পাল যেহেতু শরীফুল রাজের সঙ্গে একটা ছবিতে জুটি করেছে, এরকম হইতে পারে, আমি শিওর না যে আমি যেটা বলছি এটাই কাস্টিং হবে। হতে পারে শরীফুল রাজের সঙ্গে ইধিকা পাল আর জিতের সঙ্গে আমাদের tanjintisha, এরকম একটা কাস্টিং যদি হয়ে যায় লায়নের জন্য, অসম্ভব কিছু না, হতেও পারে এরকম। কারণ রায়হান রাফি যেভাবে কাজ করে সেভাবে কাজের যে ধারা, সেই ধারাতে পরপর একই সিনেমায় একই নায়ক নায়িকা খুব কম থাকে। ম্যাক্সিমাম রায়হান রাফির দুইটা সিনেমায় থাকতে পারে বা তিনটা সিনেমায় বা চারটা সিনেমা এরকম থাকে না, এরকম নজর কোনো ইয়ে নাই, এক্সাম্পল নাই। সে সবসময় শুধু শুধু যে তার নায়ক নায়িকা চেঞ্জ হয় তা না, তার কিন্তু ক্যামেরাম্যান চেঞ্জ হয়, তার ইউনিট চেঞ্জ হয়, তার অ্যাসিস্ট্যান্ট চেঞ্জ হয়, মানে টোটাল টিমটাই রায়হান রাফির চেঞ্জ হয়ে যায় প্রত্যেকটা প্রজেক্টে। এটা এটা একদিক দিয়ে ভালো যে যখন যেই প্রজেক্টের জন্য যাকে প্রয়োজন সে তখন তাকেই নিচ্ছে, শুধুমাত্র ডিরেক্টর চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ হওয়ার প্রশ্ন আসে না। কারণ রায়হান রাফি নিজেকে তো আর চেঞ্জ করতে পারবে না ডিরেকশনের জায়গায়, হ্যাঁ, তবে সে গল্প বা স্ক্রিপ্ট রাইটারের জায়গায় সে নিজেকে চেঞ্জ করছে। আগে এরকম ছিল যে স্ক্রিপ্ট, স্টোরি, ডিরেকশন সবই রায়হান রাফি। তো এখন বিষয়টা একটু চেঞ্জ হচ্ছে। এখন সে স্টোরি লেখা, স্ক্রিপ্ট লেখার জন্য বিভিন্ন ভালো ভালো রাইটারের সঙ্গে সে তার সংযোগ হচ্ছে। যেমন তুফানের রাইটারটা ডিফারেন্ট, তার পরাণের রাইটারটা ডিফারেন্ট, তার পরাণের পরে সে কি করলো, সুরঙ্গের রাইটারটা ডিফারেন্ট। প্রত্যেকটা সিনেমার রাইটার কিন্তু তার ডিফারেন্ট, যার কারণে প্রত্যেকটা সিনেমার টেস্ট এবং ফ্লেভার একটু আলাদা আলাদা হচ্ছে এবং প্রত্যেকটা সিনেমার গল্প অনুযায়ী কাস্টিংগুলো হচ্ছে এবং গল্প অনুযায়ী সেই গল্পটাকে কিভাবে কার ক্যামেরায় কত সুন্দর করে পোর্ট্রেট করতে পারে সেরকম করে ক্যামেরাম্যান নেওয়া হচ্ছে, সেরকম করে মেকআপ আর্টিস্ট নেওয়া হচ্ছে, সেরকম করে অন্যান্য সবাই কস্টিউম ফ্যাশন কস্টিউম ডিজাইনার বলেন, ডান্স কোরিওগ্রাফার বলেন, সবাই কিন্তু ওই গল্পের আবর্তে আবর্তিত হয়ে প্রজেক্টে ধাবমান হচ্ছে।
এটা একটা প্রজেক্টের জন্য খুব ভালো, আবার এটার কিন্তু কিছু নেগেটিভ দিকও আছে। প্রতিটা প্রজেক্টে নতুন নতুন কলাকুশলী হলে কমিউনিকেশনের একটা গ্যাপ থেকে যায় বা কমিউনিকেশন করতে অসুবিধা হয়। আমরা সচরাচর যেটা দেখে আসছি যে একটা ডিরেক্টরের সঙ্গে আগের আগের দিন থেকে দেখে আসছি যে যখন কোনো ডিরেক্টর কাজ করে তখন একই নায়ক নায়িকাকে নিয়ে আট দশটা সিনেমা বানায় ফেলে, কিন্তু আবার একই ক্যামেরাম্যানকে নিয়েও আট দশটা সিনেমা বানায় ফেলে। যেমন আমি যদি বলি রিসেন্টলি শিহাব শাহীন যতগুলো কাজ করছে, সে কামরুল ইসলাম শুভকে নিয়ে কাজ করছে ক্যামেরাম্যান হিসেবে। কারণ ডিরেক্টর আর ক্যামেরাম্যানের একটা দারুণ আহ ভাবের আদান প্রদান হয়। ডিরেক্টরের মনের ভাবটা যখন ক্যামেরাম্যান বুঝে যায় তখন ডিরেক্টর বলার আগেই ক্যামেরাম্যান কিন্তু কাজটা করে ফেলে যে এই সিকোয়েন্সটা এইভাবে সাজাবো। আমরা যখন শুটিং করি তখন একটা সিকোয়েন্স থেকে যখন আমরা আরেকটা সিকোয়েন্সে যাই তখন কিন্তু একটা লম্বা গ্যাপ হয়। কিরকম গ্যাপ হয়? একটা সিকোয়েন্স শেষ করার পরে আরেকটা সিকোয়েন্সের যখন যখন আমরা আরেকটা জোনে যাব তখন সেই জোনের লাইট ঠিক করতে হয়, সেই জোনটাকে রেডি করতে হয়, সেই জোনের প্রপার এই ওইটাকে রেডি করতে একটা টাইম লেগে যায়। সবচেয়ে বেশি টাইম লাগে হচ্ছে গিয়ে লাইট সেট আপ। ডিরেক্টর এসে যদি দেখে যে তার লাইটটা পছন্দ হয় নাই, তখন ওই লাইটটা ভাইয়া আবার নতুন করে সেট আপ করতে হয়, মানে আরো টাইম বেড়ে যায়। তো এই যে একটা টাইমের ঘাটতি হয়, মানে এই যে একটা টাইম বেড়ে যায়, এইটা খরচও বেড়ে যায়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি আমি আমার শুটিং লাইফে আমি খেয়াল করেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ক্যামেরাম্যানের কারণে, ক্যামেরাম্যান এবং ডিরেক্টরের সিঙ্ক না হওয়ার কারণে শুটিংয়ের লেন্থটা অনেক বেড়ে যায়। অনেক সময় দেখা গেছে শুটিংটা শেষ করতে চেয়েছিল রাত দশটায়, সেটা রাত দুইটা তিনটা পর্যন্ত চলে যায়। আবার পরদিন ভোরে এটার একটা জেট টানতে হয়, পরদিন ভোরে আটটার সময় বা দশটার সময় কল ছিল, সেটা যেতে যেতে একটার সময় চলে যায়। এইভাবে পুরো শুটিং ইউনিটটাই একটা ম্যাসাকার হয়ে যায়। যাই হোক, বল কথা বলছিলাম ওসিয়ত নিয়ে। তো ওসিয়তের ভবিষ্যৎ অনিশ্চিত। তমা মির্জা রায়হান রাফির সঙ্গে নাই, অর্থাৎ ওসিয়তে ওসিয়ত যদি রায়হান রাফি বানায় সেখানে তমা মির্জা থাকবে না, এটা নিশ্চিত। তমা মির্জা তার নিজের আত্মসম্মান বোধ থেকে হয়তো সে থাকবে না। আর বাটে পড়ে গেছে আফরান নিশো। আফরান নিশো এই ওসিয়তের ভরসায় অনেকদিন বসেছিলেন, অনেক স্ক্রিপ্টও হয়তো তিনি ফিরিয়ে দিয়েছেন, অনেক ডিরেক্টরও হয়তো তিনি ফিরিয়ে দিয়েছেন। সুড়ঙ্গের পরে আফরান নিশোর কাছে কিন্তু প্রচুর সিনেমা গেছে, স্টিল তার কাছে ওসিয়ত যদি বাদও দেই আরো তিনটা সিনেমা আছে, কিন্তু আফরান নিশো কেন শুটিং করছেন না, শুরু করছেন না, সেটা একটা রহস্য।
সে নিজেকে প্রস্তুত করছে, তার বডি বিল্ডিং করছে বা ফিজিক্যাল একটা প্রস্তুতি সে নিচ্ছে, এরকম কথাবার্তা শোনা গেছে। কিন্তু আর কত প্রস্তুত হতে হবে তাকে? এই দুইটা বছর, প্রায় দুই বছর হয়ে যাচ্ছে, দুই বছরেও যদি তার প্রস্তুত হইতে সময় লাগে, আরো এক বছর যদি শুটিং করতে শেষ করে রিলিজ করতে সময় লাগে, তাহলে তিন বছর চার বছর পর পর যদি সে একটা সিনেমা দেয়, তাহলে তো সে আমির খান বাংলাদেশের। আমির খান তিন বছর চার বছর পর পর একটা সিনেমা দেয়, আগে এক বছর প্রতি বছর একটা দিত। জানি না, আফরান নিশোর হয়তো সেই নিডটা নাই, কারণ সে প্রচুর বিজ্ঞাপন করছে, তার কাছে অনেক অন্য অনেক কাজ আছে, তার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ আছে, তার বিজনেস আছে, তার সে কিন্তু বসে নাই, সে কিন্তু শেয়ার বাজারে তার বিজনেস আছে, বিভিন্ন জায়গায় তার আলাদা টাকা নিয়োগ করা আছে। তো টাকা পয়সার দিক দিয়ে তার কোনো সমস্যা নেই, টাকার অভাবে তার কষ্ট করতে হবে না, টাকা যা কামানোর সে নাটকের এরিয়া থেকে কামায় ফেলছে। এখন সে বেসিক্যালি বেছে বেছে সুন্দর সুন্দর সিনেমা করবে, করুক, সময় নেই। আরো যদি পাঁচ বছর সময় লাগে তবে নেই। কিন্তু প্রবলেম একটাই, বাংলাদেশের দর্শক খুব তাড়াতাড়ি ভুলে যায়। এই এত যত এত যে সময় নিচ্ছে আফরান নিশোকে না, বাংলাদেশের দর্শকরা ভুলে যায়, অলরেডি ভুলতে বসেছে। তাই আমার কাছে মনে হয় এক বছর বা দুই বছরের বেশি সময় আফরান নিশোর দেওয়া উচিত না এক একটা সিনেমার জন্য। দর্শক আপনারা কি মনে হচ্ছে? দর্শক আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট করে জানাবেন।